ভাঙ্গা যেভাবে প্রক্রিয়াধীন আছে, ভাঙ্গাটা হঠাৎ করেই বন্ধ হয়ে গেছে। এখন সবার দাবি যে ভাঙ্গা হয়েছে, সবগুলো একসাথে ভাঙ্গা হোক। ভাঙ্গা কেন বন্ধ হয়েছে সবাই জানতে চাইতেছে, প্রশাসনের কাছে জানতে চাইতেছে ভাঙ্গাটা কেন বন্ধ হলো। এখন যারা বলতেছে আমরা যারা গরিব মানুষ আছি আমাদেরটা ভাঙলো, কিন্তু যারা আসলে এই বাজারের বড় লোক, তাদের পয়সা আছে, তাদের বিল্ডিংটা ভাঙ্গা হয়নি। তা এখন আমাদের দোষ কি? তাদের এখানে তারা যেরকম এই দখলদারি, আমরাও তাদের মতো আমরাও দখল করেছিলাম, কিন্তু আমাদেরটা হুট করে ভাঙলো, ওনাদেরটা ভাঙলো না, এটা ওনারা তো আওয়াজ করতেছে। তা আমরাও আসলে ওদের সাথে আমরাও একমত, যেন খাল খননটা অ্যাকুরেটভাবে হয়, ভাঙ্গাটা যেন কোনো নিরপেক্ষভাবে হয়, পক্ষপাতিত্ব যেন না থাকে।
ধন্যবাদ জানাই আমাদের মাননীয় ইউএনও স্যারকে। ওনার অক্লান্ত পরিশ্রমে আজকে আমাদের এই আজকে নবম দিনের মতো চৌমুহনী বাজারে খাল পরিষ্কার, পরিচ্ছন্ন এবং দখলমুক্ত অবৈধ স্থাপনা উচ্ছেদের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তা আপনারা দেখছেন যে আসলে এই খালটা কতদিন আগে আমরা এখানে এসে প্রথম দিনে আমাদের চিত্রটা ছিল একরকম, আজকে আরেক রকম চিত্র। ইনশাল্লাহ আরও ভালো হবে। তবে কথা হচ্ছে, এখানে আমরা যখন আসছি অনেকে জানিয়েছেন যে গত কয়েকদিন আগে যেভাবে এখানে যে ভাঙ্গা হয়েছে উচ্ছেদ পরিকল্পনা, তো তাদের কথা হচ্ছে যে এখন হয়তো কী কারণে বা কেন যে উচ্ছেদটা থেমে গেল, সেটা তাদের বিষয়, জানার বিষয় যে আমাদেরকে 1 ঘন্টা সময় দেয় নাই প্রশাসন, আমাদের এটা ভেঙে ফেললো। এখন আমরা হয়তো নিরীহ প্রকৃতির লোক, তো তারা এমনটা জানিয়েছেন যে আইন যদি সকলের প্রতি সমানভাবে যদি প্রয়োগ হয়, তাহলে সবাই কিন্তু আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাহলে এক্ষেত্রে করে কারো কোনো ভিতরে আক্ষেপ বা ক্ষোভ থাকলো না, সবাই এতে করে দেশের প্রতি আইনের প্রতি শ্রদ্ধাশীল হবে। আর এখানকার যারা ক্ষতিগ্রস্ত মানুষ তারা বলেছেন যে তাদের জন্য একটু যদি সরকারের পক্ষ থেকে ক্ষতিপূরণ যদি দেওয়া হয়, তারা ইউএনও স্যারের কাছে এবং ডিসি সাহেবের কাছে তাদের আকুতি জানিয়েছেন। আমরা এখানকার অনেকের সাথে কথা বললাম। তো আসলে এই যে আমরা এখন যে ভবনটার উপরে দাঁড়িয়েছি, এই ভবনটা এখানে ভাঙা হচ্ছে। তো এই ভবনটা আসলে গত কয়েকদিন আগে করা হয়েছে এবং এখনো নতুন। তো এই ভবনটা আমার প্রশ্ন, কেন বা করেছে বা কারা করেছে, কিভাবে করলো, এখন আবার ভাঙা হচ্ছে। এতে করি আসলে আপনি দিন শেষে একটা জিনিস বলেন, আমার দেশের জিনিস অর্থনীতিকে একটা ব্যাঘাত করতেছে। অর্থনীতিতে কিন্তু এটা একটা কারণ, এটা অপচয়, এটা এই ভাঙাটা কোনো কাজে লাগবে না। আসলে আমাদের দেশে একটা প্রশাসনের প্রতি বা আমাদের যারা আছেন তাদের প্রতি আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে কোনো জায়গায় সরকারি জায়গায় যদি অবৈধ স্থাপনা উঠার আগেই কিন্তু এটা প্রতিহত করতে হবে, কারণ উঠলে আর এটা প্রতিহত করা সম্ভব হচ্ছে না। আসলে দীর্ঘকালের, দীর্ঘ সময়ের এই সমনি খালের যে জঞ্জাল ছিল, একেবারে এখন যে জায়গায় কাজ করতেছি সকাল থেকে দেখলাম, মানে একেবারে এই জায়গাটা পুরাটাতে পানি নামার মতো কোনো ব্যবস্থা নাই। এখানে পুরাটা ছিল একেবারে যে কাদা মাটির মতো, পানি চলাচলের কোনো ইয়ে নেই। এটা এখনো কাজ করতেছে দেখেন, মানে খালের উপরে পুরা এই একটা স্তর, এটা দেখা যাচ্ছে যে কত ফুট, কত ফুট, 1 ফুট বা 1.5 ফুটের উপরে শুধু এটার উপর দিয়ে এই পাশ থেকে ওই পাশে হাঁটা যাওয়া যায়, শুধু বল খেলাও যাবে। আসলে এটা যদি এই পরিকল্পনাটা যদি স্থায়ীভাবে করা হয়, আর আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের জনগণ যদি যখন পর্যন্ত আমরা সাধারণ জনগণ সচেতন না হব, আবার পরবর্তীতে খাল দখল আবার দূষণ করা হবে বা।